আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। দেখেন, আপনারা যারা হাঁস মুরগি পালেন, বিশেষ করে ফার্মি মুরগি এবং হাঁস ডিমের জন্য, তারা অনেকেই পালেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত পরিমাণ ডিম আপনার পান না। অর্থাৎ 90%-এর উপরে ডিম কেউ কোনোদিন তুলতে পারতেছেন না। এর কারণ হলো খামার ম্যানেজমেন্ট ঠিক না করা। আপনি যতই খাদ্য খাবার দেন না কেন, যদি আপনার খামার ম্যানেজমেন্ট সঠিক না হয়, তাহলে কিন্তু আপনি হাঁস মুরগি পালন করে লাভবান হতে পারবেন না। আপনার হাঁস সেক্টর নিয়ে কথা বলে, যেহেতু দীর্ঘদিন ধরে হাঁস পালি, হাঁস হলো আপনার এমন প্রাণী যেগুলো আপনার হলো এদের ডিম পাড়ার সাথে সাথে প্রচুর পরিমাণের এদের পুষ্টিগুণ, অর্থাৎ খনিজ পদার্থ, ক্যালসিয়াম, প্রোটিন, যা যা ওদের প্রয়োজন ডিম আসতে, সেগুলো এদের ক্ষয় হয়। যদি আপনি খাবারের মাধ্যমে সেগুলো যদি এদের পূরণ করার ব্যবস্থা না করতে পারেন, তাহলে কিন্তু আপনার 1 মাস বা 2 মাস মতো ডিম পারবে ঠিক মতো, তারপরে কিন্তু আস্তে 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 ডিম পাড়া এটা কমাই দেবে। মাঝে মাঝে একদিন দুই দিন পর পর ডিম পারবে, অর্থাৎ বাড়িতে আপনি হাঁস পাললে যেভাবে আপনার ডিম পারে এক দুই দিন পর পর, সেভাবে পারবে। আর যদি আপনি প্রতিনিয়ত যদি ডিম আনতে চান, তাহলে তো অবশ্যই আপনাকে কিছু ট্রিটমেন্ট দিতে হবে। যাই হোক, খাদ্য খাবার সাথে যে যে মেডিসিন দেওয়া লাগে আমি অনেক ভিডিওই বলেছি। আজকে সকালবেলা যেহেতু আমি পানির সাথে দুটো মেডিসিন দেবো, তাই সকালবেলা আমি কোন দুটো মেডিসিন দিই পানির সাথে, সেই দুটো মেডিসিন নিয়ে এখন আমি আলোচনা করব। দেখেন, পানির সাথে মূলত আমি অনেক মেডিসিন দিই সারাদিন, তবে এখন যেহেতু সকালবেলা হিসাবে আমি এই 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 ওষুধটা দিয়ে থাকি সাধারণত। দেখেন, ন্যানোক্যাল সি, ন্যানোক্যাল সি, এটা হচ্ছে যে রেনেটা কোম্পানির ওষুধ। এটা সাধারণত আপনার ক্যালসিয়ামের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়, তবে এটা শুধু ক্যালসিয়াম না, এর সাথে আপনার অন্য অন্য অনেক কাজ করে। আপনার ভিটামিন B D3, B12, তারপর আপনার অন্য অন্য বিভিন্ন উপাদান আছে যেগুলো এটার অনেক কাজ করে। আর একটা সকালবেলা দিয়ে থাকি আমি সাধারণত ন্যানোমাইন ই। দেখেন, ন্যানোমিন ই হচ্ছে যে আপনার এখানে আপনার সাধারণত এটা ই সেল এবং আপনার যে জিঙ্ক, এই দুটারই কাজ করে। এর সাথে সাথে আরও অনেক কাজ আছে, আপনারা এখানে লেখা আছে দেখবেন। এই দুটো ওষুধ সাধারণত আমি সকালবেলা দিয়ে থাকি। অনেকেই আসলে এই ওষুধগুলোর দাম জানতে চান। যাই হোক, আমি আজকে দামটা জানার জন্যই মূলত এই ভিডিওটা করছি। দেখেন, এখানে লেখা আছে 1050 টাকা, দেখা যাচ্ছে স্পষ্ট করে দেখেন 1050 টাকা ন্যানোক্যাল সি। এটা হচ্ছে 1 লিটার। এটা আমার কাছ থেকে নিছিল আমাদের এলাকায় সম্ভবত 850 টাকা, 200 টাকা কম নিছিল। এটা হচ্ছে এলাকা ভেদে আপনার কম বেশি দাম নেয়, তবে আমি যেহেতু 850 টাকা পাইছি, তার মানে আপনারা এর কমে হয়তো বা কোথাও থেকে কিনতে পারবেন, তবে এর বেশি দিলে কোথাও থেকে কিনবেন না। যদি নাই পান সেক্ষেত্রে আলাদা বিষয়, 10-20 টাকা কম বেশি। তবে আপনি জেনে রাখবেন যে এটা 1 লিটার হলো 850 টাকা নেই, আর আধা লিটার নেয় হলো 570 টাকা মূল্য আছে, সম্ভবত 500 টাকাও নেয়। আর এটা হচ্ছে যে ন্যানোমিন ই, এই ন্যানোমিন ইটা আপনার এর আছে যে মূল্য লেখা আছে এখানে 300 টাকা। এর মূল্য লেখা আছে 300 টাকা, তবে এটা 300 টাকা নেয় না, সম্ভবত 250 টাকা এরকমের নিয়েছে। আমার ঠিক সঠিক মূল্যটা বা আপনার যে দামটা ওরা নিয়েছিল আমার মনে নেই। এইটা হয়তো বা 250 টাকা এরকম নিয়েছিল। তা আপনারা চাইলে এই রকমের যে ন্যানোমিনি, আমি কিন্তু কাউকে বলবো না যে আপনারা এই দুটো ওষুধ সকালে দেন, তবে যেহেতু আমার এই ওষুধগুলো খাওয়াই আমার কাজ হয়, আর আপনারা তো আমাকে বিভিন্ন সময় ফোন দেন, কমেন্ট করেন বা বিভিন্নভাবে যোগাযোগ করে বলেন যে ভাই ভিডিও দিয়েন, আপনার ভিডিও দেখে অনেক কিছু শিখি। আসলে সেই জন্যই মূলত আমি ভিডিওগুলো বানাচ্ছি। এইখানে আমি এই ওষুধটা দিই আর এই ওষুধটা দিই। তা আল্লাহর রহমতে এই ওষুধ দুটো কিন্তু আমার খুব ভালো কাজ করে। আমি কিন্তু সকালবেলা এই ওষুধ দুটো দিয়ে থাকি, আবার দুপুরবেলা, বিকেলবেলা এবং রাতের বেলাও কিন্তু আমি আলাদা ওষুধ দিই। যাই হোক, অন্য ভিডিও আপনাদের সেগুলো নিয়ে আলোচনা করবো না। তবে আপনারা ইচ্ছা করলে ন্যানোমিন ই এবং ন্যানোক্যাল সি এই দুটো ওষুধ দিতে পারেন। কেউ ইচ্ছা করলে আপনার এইটা যেহেতু ক্যালসিয়ামের ওষুধ, আপনারা এই ক্যালসিয়াম না দিয়ে অন্য কোনো ক্যালসিয়াম দিতে পারেন, তাতে আপনার দাম আরও কম আসবে। তবে ভালো কাজ করতে চাইলে এরকম একটা ন্যানোক্যাল দেবেন। আর ন্যানোমিন ই যদি আপনারা না দিয়ে যদি কেউ জিঙ্ক দেন, সাথে আপনার ইসেল দেন, সেটাও হবে, অথবা শুধু ইসেল দিলে তাও হবে। কারণ আমি এটা দিই, আমার ভালো লাগে তাই দিছি এবং ভালো ফলাফল। আপনার ইচ্ছা করলে এটা নাও দিতে পারেন, ইসেল দিতে পারেন। যাই হোক, এই দুটো ওষুধ তো মূলত আমি সকালবেলা দিয়ে থাকি। এই হচ্ছে মূলত আমি সকালের ওষুধ। এর সাথে আরেকটা কথা বলি, আমি খাবারের সাথে তো যে অনেকগুলোই মেডিসিন ব্যবহার করি, আপনারা সবাই দেখছেন, বিভিন্ন ভিডিওই আছে। তারপরেও আমি এরপর আবার যখন মিক্স করবো ইনশাল্লাহ অন্য একটা ভিডিও আমি আপনাদের দিয়ে দেখাবো যে আমি খাবারের সাথে কি কি ওষুধ মিক্স করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।